এই বোর্ডটা সবচেয়ে বেশি কার্যকর হচ্ছে ট্রেনিং সেন্টার বা এডুকেশন সেক্টরে বেশি কাজে লাগে।
মূলত
একটা ফ্রিকোয়েন্সিতে যখন লেখা শুরু করবেন, লেখা শেষ হলে দুই সেকেন্ডের মধ্যে আপনাকে একটা এআই ফিচারে এটা কানেক্টেড করবে।
ক্লিয়ার,
তা আমি যেই গ্রাফিকটাই ড্র করি না কেন, এটা একটা এআই তে আমাকে ঠিক করে একটা স্মার্ট গ্রাফিক্স অনুযায়ী পরিণত করে দিবে।
অটোমেটিক
এটা হচ্ছে অটোমেটিক। ওকে, অ্যান্ড এমডক্স হচ্ছে একটি জাপানিজ অরিন, যেটা হচ্ছে জাপান থেকে আসে। অ্যান্ড এটা বুঝবেন কিভাবে যে এমডক্স হচ্ছে অরিজিনাল, সেক্ষেত্রে আপনার এই লোগোটা দেখতে হবে, কারণ আমাদের ডিসপ্লের ভিতরে হচ্ছে লোগোটা ইনবিল্ট।
লোগো।
প্রেজেন্টেশন ক্রিয়েট করতে পারবেন, ডিরেক্টলি পিকচার নিয়ে আসতে পারবেন। অনেক অনেক ফিচার আছে আমাদের হোয়াইট বোর্ডে।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
এই তো ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো সবাই বলতেছে যে প্রজেক্টরের দিন শেষ, এমডক্স স্মার্ট বোর্ডের বাংলাদেশ।
এই সম্পর্কে যদি বলতে চাই তাহলে এমডক্স ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেল হচ্ছে এমন একটি ফ্ল্যাট প্যানেল যেটি not two in one, এটা টেন ইন ওয়ান, কারণ এটা প্রতিটি সেক্টরে কাজে লাগে। লাইক এডুকেশন থেকে শুরু করে কর্পোরেট অফিস থেকে coaching, school, varsity, hospital, clinic, সব জায়গায় কাজে লাগে। মানে এই বোর্ডটা হচ্ছে এমন একটি বোর্ড যেটি হচ্ছে প্রত্যেকটি সেক্টরে কাজে লাগে, জাস্ট নিজের মতো করে আপনি কিভাবে কাজে লাগাতে পারছেন সেটা হচ্ছে ফ্যাক্ট। বাট এই বোর্ডটা সবচেয়ে বেশি কার্যকর হচ্ছে ট্রেনিং সেন্টার বা এডুকেশন সেক্টরে বেশি কাজে লাগে।
মূলত এটা কাজটা কি?
এটার কাজ হচ্ছে, যদি একটু ডিসক্রাইব করে বলতে চাই, এমডক্স হচ্ছে একটি জাপানিজ অরিন, যেটা হচ্ছে জাপান থেকে আসে। অ্যান্ড এটা বুঝবেন কিভাবে যে এমডক্স হচ্ছে অরিজিনাল, সেক্ষেত্রে আপনার এই লোগোটা দেখতে হবে, কারণ আমাদের ডিসপ্লের ভিতরে হচ্ছে লোগোটা ইনবিল্ট।
লোগো।
হ্যাঁ, কারণ আমি যে কোনো প্যানেল হচ্ছে চায়না থেকে নিয়ে এসে উপর দিয়ে কিন্তু আমার ব্র্যান্ডিংটা করতে পারবো। কিন্তু আপনি যদি দেখেন যে এই লোগোটা ভিতরে আছে, তার মানে এই এটা হচ্ছে অরিজিনাল। অ্যান্ড এমডক্স হচ্ছে বাংলাদেশে, বাংলাদেশ হচ্ছে এমডক্স হচ্ছে একুশতম কান্ট্রি যেটা ওরা সার্ভিস দিচ্ছে। লাস্ট সতেরো বছর ধরে কিন্তু এমডক্স সার্ভিস দিয়ে যাচ্ছে, কিন্তু বাংলাদেশে it's new.
আচ্ছা,
অ্যান্ড আমরা কিন্তু এমডক্স ইন্টারেক্টিভ প্যানেলে আপনি দুটি অপারেটিং সিস্টেম পাবেন, একটা হচ্ছে অ্যান্ড্রয়েড, একটা হচ্ছে ওপিএস। যদি আমি একটু ডিসক্রাইব করে বলি, আপনি আপনার মোবাইল ফোন অ্যান্ড আপনার পিসি একই সাথে একটা ইন্টারেক্টিভ প্যানেলে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড ভার্সন,
এটা দিয়ে ক্লাস করা সম্ভব?
সবকিছু করা সম্ভব। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড আর ওপিএস। অ্যান্ড্রয়েড নিয়ে যদি বলি, এখানে হচ্ছে আমাদের একটা হোয়াইট বোর্ড আছে, যেটা হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড ভার্সনের ইনবিল্ট একটা হোয়াইট বোর্ড, যেই হোয়াইট বোর্ডটা দিয়ে সব করা যায়। I mean each and everything আপনি এই হোয়াইট বোর্ড দিয়ে করতে পারবেন।
সব
অনেক কিছু এআই অপশন এখানে আছে, আমি যদি শর্ট করে একটু দেখাই তাহলে এখানে সেটিং এ গেলে আপনি তিনটে অপশন পাবেন। একটা হচ্ছে multiplayer writing, smart graphics, smart writing. Multiplayer writing যখন অন থাকবে, আমাদের এই বোর্ডে চল্লিশটা টাচ পয়েন্ট একই সাথে কাজ করে, সেই ক্ষেত্রে চল্লিশ জন স্টুডেন্ট একই সাথে এই বোর্ডে লিখতে পারবে। আপনি দেখতে পাচ্ছেন আমি পাঁচটা ফিঙ্গার দিয়ে ড্র করতেছি, উইদাউট এনি ল্যাটেন্সি আমি মাল্টিপল টাচ করতে পারবো।
মাল্টিপল টাচ।
এন্ড যখন এটা আমি অফ করে দিব তখন এটা আর হবে না, তখন একটা ফিঙ্গার দিয়ে আমার কাজ করতে হবে।
সিঙ্গেল
এরপরে যখন আমি স্মার্ট গ্রাফিক্সটা দিব, এটা খুব ইন্টারেস্টিং, এটা খুবই কিন্ডার গার্ডেন স্টুডেন্টসদের জন্য অনেক বেশি হেল্পফুল, কারণ আমি যেই গ্রাফিকটাই ড্র করি না কেন এটা একটা এআই তে আমাকে ঠিক করে একটা স্মার্ট গ্রাফিক্স অনুযায়ী পরিণত করে দিবে।
অটোমেটিক
এটা হচ্ছে অটোমেটিক। ওকে, এন্ড সবচেয়ে আরেকটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যেটা টিচার্সদের জন্য, মানে আমাদের এই বোর্ডে টিচার, স্টুডেন্টস, কিন্ডারগার্টেন সবকিছুর জন্য এআই ফিচার আছে। লাইক যখন টিচাররা এই বোর্ড নিয়ে ক্লাস করায়, অনেকে হচ্ছে এটা নিউ একটা ইনোভেশন, তো সবাই একটু আনকমফোর্টেবল ফিল করে যে আমার লেখাটা সোজা হবে কিনা বা সুন্দর করে লিখতে পারবো কিনা। সেই ক্ষেত্রে আপনি একটা ফ্রিকোয়েন্সিতে যখন লেখা শুরু করবেন, লেখা শেষ হলে দুই সেকেন্ডের মধ্যে আপনাকে একটা এআই ফিচারে এটা কানেক্টেড করবে।
ক্লিয়ার।
তাছাড়া আপনি আপনার এই বোর্ড থেকেই সার্চ করতে পারবেন যে এই লিখাতে আপনি গুগলে কি কি পাচ্ছেন। লাইক এটা শুধুমাত্র লেখা না, এটা হতে পারে যে কোনো ব্র্যান্ড, যে কোনো ফিজিক্সের কোনো সূত্র, ম্যাথসের কোনো সূত্র, ফিজিক্স, কেমিস্ট্রি, এনিথিং আপনি এখানে সার্চ করতে পারবেন। জাস্ট এখানে শর্ট একটা গুগল আপনার জন্য ওপেন হয়ে যাবে, আপনার এই বোর্ড থেকে বের হয়ে কিছু করতে হবে না।
সেক্ষেত্রে কি ইন্টারনেট লাগবে?
হ্যাঁ, ইন্টারনেট অবভিয়াসলি নিডেড। আর আমরা হচ্ছে বলে থাকি ল্যান্ডলাইন ইউজ করার জন্য, কারণ ওয়াইফাই এর একটু ল্যাকেন্সি আসে। এন্ড তাছাড়া আপনি এখানে ডিরেক্টলি প্রেজেন্টেশন ক্রিয়েট করতে পারবেন, ডিরেক্টলি পিকচার নিয়ে আসতে পারবেন। অনেক অনেক ফিচার আছে আমাদের হোয়াইট বোর্ডে, যেটা দেখানো শুরু করলে শেষ হবে না।
শেষ হবে না। আচ্ছা,
এরপরে যদি বলি আমাদের এই অ্যান্ড্রয়েড ভার্সনটা কর্পোরেট অফিসের জন্য, কারণ এখানে একটা এআই ক্যামেরা আছে, যে এআই ক্যামেরা দিয়ে আপনি মিটিংস থেকে শুরু করে প্রেজেন্টেশন সবকিছু করতে পারবেন।
জুম মিটিং থেকে শুরু করে সবকিছু
ইনফ্যাক্ট এখানে আমাদের মিটিং এ কিছু অ্যাপসও দেওয়া আছে, আপনি যদি চান আপনি আমাদের প্লে স্টোর থেকে আরো অ্যাপস ইনস্টল করে নিতে পারবেন। আমি ফার্স্টে বলছি অ্যান্ড্রয়েড মিনস একদম আপনার মোবাইল ফোনের মতো, ইচ অ্যান্ড এভরি অপশন অ্যান্ড্রয়েডে যা থাকে আপনি এখানে পেয়ে যাবেন। তারপরে যদি বলি আরেকটা অপশনের কথা, যেটা হচ্ছে অনেক বেশি ফেমাস আমাদের কর্পোরেট সেক্টরের জন্য, সেটার আগে দেখেন এখানে অনেকগুলো অ্যাপস আছে। এই অ্যাপসগুলো কিন্তু আপনি গেমস খেলতে পারবেন, ফেসবুক ইউজ করতে পারবেন, দেন ক্যামেরা থেকে ক্যালকুলেটর সবকিছু আছে। এই যে অ্যাপসটা স্ক্রিন শেয়ার, এটা কিন্তু মেশিন রেজিস্টার্ড একটা অ্যাপ, যেটা আমরা পারচেস করে আমাদের কাস্টমারদেরকে প্রোভাইড করে থাকি। এটা হচ্ছে আপনি আপনার অ্যান্ড্রয়েড, অ্যাপল, পিসি যে কোনো কিছুর সাথে আপনার এই প্যানেলটা ডিরেক্টলি কানেক্ট করতে পারবেন। আপনার পিসি থেকে প্যানেলটা কন্ট্রোল করতে পারবেন, আপনার প্যানেল থেকে পিসিটা কন্ট্রোল করতে পারবেন।
এটা কি সম্পূর্ণ ফ্রি দিতেছেন আপনারা?
এটা সম্পূর্ণ ফ্রি লাইফ টাইমের জন্য। অ্যান্ড ইনফ্যাক্ট আপনি এটাও চুজ করতে পারবেন যে আপনি আপনার এই প্যানেলটা পিসিতে শো করবেন নাকি পিসি যে ইন্টারফেসটা এটা প্যানেলে শো করবেন। সো এটা হচ্ছে কর্পোরেট সেক্টরের জন্য অনেক বেশি helpful. R last of all Android ভার্সনটা যদি শেষ করতে চাই তাহলে কনফিগারেশন দিয়ে শেষ করতে হবে। কনফিগারেশনে আপনি যদি দেখেন আমাদের অ্যান্ড্রয়েড ভার্সন থার্টিন দেওয়া আছে, running memory eight eight G B and storage হচ্ছে একশো আঠাশ জিবি, যেটা এনাফ I guess অ্যান্ড্রয়েডের জন্য, কারণ আপনি এখানে কিছু স্টোর করবেন না।
কেন
আপনার যদি লিমিটেড কিছু ইমার্জেন্সি থাকে সেটা আপনি এখানে স্টোর করতে পারেন। এরপরে আমরা চলে যাব হচ্ছে ওপিএস এ।
ওপিএস হচ্ছে আপনি নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন, এটা ডিপেন্ড করে পুরোপুরি আপনার উপরে। এটা হচ্ছে আমাদের ওপিএস, অ্যান্ড ওপিএস হচ্ছে আমাদের আলাদা পারচেজ করতে হয়। লাইক ওপিএস এর কনফিগারেশনটা আমাদের এই প্যানেলে যেটা আছে সেটা যদি একটু শো করি, এখানে দেখেন আমাদের ডিভাইস নেম, দেন হচ্ছে processor twelve gen Core i seven, running memory eight G B and storage আছে হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি আছে। তো এটা হচ্ছে, সরি, এখানে পাঁচশো বারো জিবি দেওয়া আছে। হ্যাঁ, আপনি আর উইন্ডোজ ইলেভেন হোম দেওয়া। আমাদের সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যারা আমাদের ওপিএস নিবে তারা হচ্ছে কাস্টমাইজ করে নিজের পছন্দ মতো করে স্টোরেজ, র্যাম, কোন উইন্ডোজটা তারা নিতে চায় সেটা চুজ করে নিতে পারবে।
সেক্ষেত্রে কি দামটা ডিপেন্ড করবে কাস্টমাইজের উপরে?
অ্যান্ড হ্যাঁ, আপ ডাউন করবে, কাস্টমাইজের উপরে প্রাইসটা ডিপেন্ড করবে। আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যারা আমাদের ওপিএসটা নিবে তারা হচ্ছে এডুকেশন সেক্টরের জন্য নোট ফাইভ, নোট থ্রি, তারপর উইন্ডোজ, দেন হচ্ছে এক্সেল, মাইক্রোসফটের সবকিছুর যে লাইসেন্সটা লাইফ টাইম ফ্রি পাচ্ছেন। আরেকটা বুক আছে যেটা হচ্ছে মোজা বুক, যেটা হচ্ছে অক্সফোর্ড ইউনিভার্সিটির স্টুডেন্টরা মেক করেছে। অ্যান্ড ওইটা হচ্ছে যেখানে থ্রি ডি অ্যাপস থেকে শুরু করে প্রতিটি বুকসের পিডিএফ আছে, সেটা আপনি ওয়ান ইয়ার পর্যন্ত ফ্রি লাইসেন্স পাচ্ছেন। নেক্সট ইয়ার থেকে খুব কমে আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের ওপিএস এর ফুল একটা কনফিগারেশন। আপনি চাইলে শুধু অ্যান্ড্রয়েডটাও পারচেস করতে পারেন, চাইলে ওপিএস সহ পারচেস করতে পারেন।
এটা ওয়ারেন্টি সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
আমাদের এমডক্স এর অনেকগুলো সিরিজ আছে, S four, S three, E S, অনেকগুলো সিরিজ। অ্যান্ড আমরা সিক্সটি ফাইভ ইঞ্চি থেকে হান্ড্রেড টেন ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আর ওয়ারেন্টি নিয়ে যদি বলতি বা গ্যারান্টি নিয়ে যদি বলি, বাংলাদেশে যে কয়টা স্মার্ট বোর্ড ব্র্যান্ড আছে আপনাকে কিন্তু থ্রি ইয়ার্স এর জন্য ওয়ারেন্টি দিবে, বাট আমরা শুধুমাত্র এমডক্স আপনাকে ফাইভ ইয়ার্স এর গ্যারান্টি এন্ড ওয়ারেন্টি দিচ্ছি, যেখানে first one year full replacement থাকবে আপনার বোর্ডের উপরে, পরের দুই বছর সার্ভিস অ্যান্ড পার্টস ওয়ারেন্টি থাকছে, অ্যান্ড পরের দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
এটা প্রাইস সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম, স্টার্টিং প্রাইসটা কত থেকে শুরু?
আমাদের এই প্রাইজিংটা আপ ডাউন করে, সিরিজ অনুযায়ী ভ্যারি করে, দেন বডি অনুযায়ী ভ্যারি করে। প্রাইস নিয়ে জানতে হলে অবশ্যই আমাদের এক্সপিরিয়েন্স সেন্টারে চলে আসতে হবে, যেটা হচ্ছে বাংলা মোটর রূপায়ণ ট্রেড লিফটের সেভেন্টিন, আর স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করেও কিন্তু আমাদের প্রাইসের ব্যাপারে জানতে পারবেন।